ধূপ নেবেন ধূপ? ট্রেনের কামরায় অন্ধ প্রতিবন্ধীর থেকে কিনে নিয়ে যান পঞ্চবটী, চন্দন, জুঁই ধূপের প্যাকেট। রামপুরহাট বর্ধমান ট্রেন লাইনে এই অন্ধ মহিলার আকুতি অনেককেই নাড়া দেয়। কলেজের টিফিন খরচা বাঁচিয়ে মহুয়া অনেকবার কিনে সাহায্যের হাত বাড়িয়েছে। কখনো দুদণ্ড গল্পও হতো। মাঝের কয়েক বছর ক্যারিয়ার গড়ার লড়াই। শেষে মহুয়া আজ চেনা ট্রেনে অফিস থেকে ফিরছে। রাঙামাটির সুখ স্পর্শ, অজয় নদের ব্রিজ, অকুলতায় সে বিভোর। ধূপকাঠি বিক্রির চেনা কণ্ঠ আসতেই যেন অপেক্ষার বাঁধ ভাঙল। কি অক্লান্ত পরিশ্রমের প্রতিবন্ধী মহিলাটির জীবন সংগ্রাম। যতগুলি প্যাকেট আছে সব আমায় দাও, বলে দুটো 500 টাকা হাতে গুঁজে দিল মহুয়া।